উইকিপিডিয়া সম্পর্কে অনেকের ধারণা আছে, আজকে জেনে নিব স্বামীপেডিয়া বা স্বামী কত প্রকার ও কি কি। চলুন জেনে নেওয়া যাক। এক, ব্যাচেলর স্বামী বা ব্যাচেলর হাজব্যান্ড। এরা কেতা দুরস্ত, সর্বদা মুখে হাসি থাকে, নিজেকে ব্যাচেলর বলতে ভালোবাসে। বয়স যতই হোক না কেন কেউ ব্যাচেলর বললে খুশি হয়। স্ত্রীর থেকে বন্ধুদের সাথে বেশি আড্ডা দেয়। দাম্পত্য জীবনে মোটেও সিরিয়াস নন এবং এদের অনেক বান্ধবীও থাকে। দুই, উত্তপ্ত স্বামী বা হিরিড হাজব্যান্ড। এরা সবসময় সাপের মতো ফুসফুস করে, গরম পানির মতো টকবক করে, সবসময় রাগান্বিত, হিংস্র মেজাজ, আধিপত্যশীল ও খুব বিপজ্জনক। মধ্যরাত ছাড়া বউয়ের প্রয়োজন অনুভব করে না। গতি প্রকৃতি সাইক্লোনের মতো অনিশ্চিত। তিন, কৃতদাস স্বামী বা স্লেভ হাজব্যান্ড। শ্বশুর বাড়িতে লজিং থেকে পড়াশোনা, শ্বশুরের টাকায় লেখাপড়া, ছাত্রীর সাথে প্রেম কিংবা বিবাহের বিনিময়ে চাকুরি, কর্মসূচি সহ কিছু অজ্ঞাত দুর্বলতার কারণে এদের স্বাধীনতার অপমৃত্যু ঘটে। এরপর আর কোনোভাবেই কৃত গৌরব পুনরুদ্ধার করতে পারে না। চার, অর্ডিনারি হাজব্যান্ড বা সাধারণ স্বামী। এরা খুবই গতানুগতিক, আর দশটা স্বামীর মতো নীরবে সবকিছু সহ্য করে যায়। এরা যেন জেনে বা মেনেই গেছে, পুরুষ হয়ে জন্মেছি, এটুকু সহ্য করতে হবে, তাই প্রতিবাদের ঝুঁকি নেয় না। পাঁচ, ফ্যাট স্কিন হাজব্যান্ড মানে চামড়া মোটা স্বামী। নানান কথার বাণে বিদ্ধ হয়ে ওদের চামড়া গন্ডারের মতো শক্ত হয়ে যায়। তোমার ভাগ্য ভালো যে আমার মতো বউ পেয়েছো, আর কেউ হলে কবেই ফেলে চলে যেত, এমন ধরনের জাতীয় বাক্যবাণ ওদের চামড়া ভেদ করতে পারে না। ছয়, অপ্রেসড হাজব্যান্ড মানে নিপীড়িত স্বামী। এরা নিজ বাড়ি থেকে জেলখানা বা নির্জন বনাঞ্চল শান্তির জায়গা মনে করে। সব সইতেই থাকে, সইতেই থাকে, সয়ে যায়। উপরওয়ালার কাছেও বিচার দিতে ভয় পায়। তবে পত্রিকা বা টেলিভিশনে কারো বউ মরার সংবাদ খুব মনোযোগ দিয়ে পড়ে বা শুনে, তারপর কি যেন ভেবে লম্বা একটা দীর্ঘশ্বাস ছাড়ে, আবার চুপচাপ বসে থাকে। সাত, ড্রাই হাজব্যান্ড বা তেজপাতা স্বামী। এরা খুব মুডি, কৃপণ এবং আত্মকেন্দ্রিক। স্ত্রীর ভালো লাগা, ইচ্ছা, আগ্রহ মোটেও বিবেচনা করে না। রসবোধ নেই। বউ নিয়ে বেড়ানো, রেস্টুরেন্টে যাওয়া, শখ করে বউয়ের জন্য কিছু কেনাকাটা করা এদের কাছে খুবই কঠিন একটা কাজ। এরা রিলেশনকে আনন্দদায়ক করতে জানে না। আট, গ্র্যান্ডমাস্টার হাজব্যান্ড বা দাবার স্বামী। এরা স্ত্রীকে সমস্যা সমাধানের হাতিয়ার হিসেবে ব্যবহার করে। স্ত্রীকে শুধুমাত্র তখনই ভালোবাসে যখন তার কাছ থেকে কিছু প্রয়োজন হয়। এরা খুব চালাক, স্ত্রীর দুর্বলতাগুলো খুব ভালোভাবে জানে এবং স্বার্থ উদ্ধারে তা ভালোভাবে কাজে লাগাতেও জানে। নয়, প্যারাসাইট হাজব্যান্ড বা পরজীবী স্বামী। এরা অলস, শুধুমাত্র অর্থের জন্য স্ত্রীকে ভালোবাসে, বউয়ের রোজগারের টাকায় চলে, ফুটানি করে। আবার কেউ কেউ বিভিন্ন নেশার পিছনে বউয়ের টাকা খরচ করে। সংসারের কাজে স্ত্রীকে মোটেও সাহায্য করে না। এদের একটি প্রজাতি গড়জামাই বা গৃহপালিত স্বামী নামেও পরিচিত। ইমেচিউর হাজব্যান্ড বা অপরিপক্ক স্বামী। এরা দায়িত্ব কাণ্ডজ্ঞানহীন ও শিশু সুলভ। তারা মা, ভাই, বোন বা আত্মীয় স্বজনদের পরামর্শ ছাড়া কোনো সিদ্ধান্ত নিতে পারে না, কিন্তু ভুল কিছু ঘটে গেলে দ্রুত বউয়ের কাছে চলে যায়। এগারো, গেস্ট হাজব্যান্ড বা অতিথি স্বামী। এরা সবসময় বাড়িতে থাকে না, মাঝে মাঝে ভিজিটরের মতো বাড়িতে আসে। যে কয়দিন ঘরে থাকে বউকে প্রচণ্ড ভালোবাসে। পরিবারের বাজার ঘাট বা দরকারি জিনিসপত্র কিনে দিয়ে বউয়ের অশ্রু জল উপেক্ষা করে বিদায় নেয়, যেমন চাকরিজীবী বা প্রবাসী স্বামী। বারো, কেয়ারিং হাজব্যান্ড বা যত্নশীল স্বামী। এরা যত্নশীল, প্রেমময়, মানসিক সব চাহিদা পূরণ করে, পরিবারকে যথেষ্ট সময় দেয়, অত্যন্ত দায়িত্বশীল, স্ত্রীকে অংশীদার বিবেচনা করে সকল কাজে সাহায্যকারী হিসেবে পাশে থাকে। মিস্টার পজিটিভের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে উৎসাহিত করবেন। আরও এমন নতুন নতুন ভিডিও পেতে পেজটি ফলো করে আমাকে উৎসাহিত করবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন।